আসসালামু আলাইকুম, Oli স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা ফিনান্স 3rd Year এর ফিনান্সিয়াল ম্যানেজমেন্টের শর্ট সাজেশন নিয়ে আলোচনা করব। A part, B part, C পার্টের শর্ট সাজেশন নিয়ে আলোচনা করব। আপনাদের যদি কোনো ব্যক্তিগত কোয়েশ্চেন থাকে সে কোয়েশ্চেনগুলো ইনশাল্লাহ সমাধান করার চেষ্টা করা হবে। আপনাদের ফিনান্স ডিপার্টমেন্টের স্টুডেন্টের সংখ্যা তো অনেক কম, আপনারা একটু কষ্ট করে শেয়ার মেনশন করবেন। হ্যাঁ, শেয়ার মেনশন করলে দ্রুত যদি স্টুডেন্টের সংখ্যা বেড়ে যায় তাড়াতাড়ি ক্লাস শুরু করে দিব, কারণ লাইভ ক্লাসের অর্ধেক অবস্থায় আসলে তো ক্লাসটা আর কি স্টুডেন্টরা বুঝে না। হুম আপনাদের স্টুডেন্ট আছে বাংলাদেশে, নাই এরকম না, কিন্তু আপনারা শেয়ার মেনশন করেন না, যার ফলে স্টুডেন্ট থাকে না। যেমন একটু আমি যে এখানে দেখতেছি, আমার পেজে স্ক্রল করে দেখলাম যে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের যে ক্লাসগুলো হচ্ছে, এখানে শত শত শেয়ার মেনশন কমেন্ট, আপনাদের এখানে কিছুই নেই। কথা কি স্পষ্ট শোনা যাচ্ছে? একটু কাইন্ডলি জানান। কত স্পষ্ট শোনা যাচ্ছে কিনা দ্রুত একটু জানাবেন। হ্যাঁ, আপনারা কে কোন কলেজ থেকে বা কোন জেলা থেকে ক্লাস করতেছেন, আমার সাথে যুক্ত আছেন, একটু কমেন্টে জানিয়ে দিলে খুব ভালো হয়। যারা ভর্তিকৃত স্টুডেন্ট তারা একটু মেসেঞ্জার গ্রুপে লিখে দিতে হবে ক্লাস শুরু হয়ে গেছে। ভর্তিকৃত স্টুডেন্ট যারা আছেন তারা একটু কষ্ট করে লিখে দিবেন ক্লাস শুরু হয়ে গেছে। আজকে ক্লাসে আমরা A part, B part, C পার্টের ম্যাথ, এ আবার আপনার থিওরি সব সাজেশন দিব আর কি। হ্যাঁ, আপনাদের যদি ব্যক্তিগত কোনো কোয়েশ্চেন থাকে তাহলে সেটাও কমেন্টে জানিয়ে দিতে পারেন যে স্যার এই এই জিনিসটা পাই না, এই জিনিসটা বুঝি না, সেটা আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আপনাদের এই একটা পরীক্ষা বাকি আছে উনত্রিশ তারিখ, যদি এমন হয় ত্রিশ তারিখ হবে financial control analysis, financial analysis and control. যদি এমন কেউ থাকেন যাদের এই সাবজেক্টটা পড়া হয়নি, টিচার পান না, এরকম অনেক স্টুডেন্ট আছেন, অন্য অন্য সাবজেক্টে ভর্তি আছেন বাট এই সাবজেক্টে ভর্তি নাই টিচারের অভাবে, তো একটা লম্বা বন্ধ আছে আপনার একুশ তারিখ থেকে একেবারে ত্রিশ তারিখ মতো, ওই লম্বা বন্ধে ভিডিও দেখে দেখে শেষ করে ফেলতে পারবেন ইনশাল্লাহ। তো আমি ক্লাস শুরু করে দিচ্ছি, সবার কমেন্টে আমি পড়বো। সবাই কে কোন জেলা থেকে ক্লাস করতেছেন অবশ্যই জানাবেন।
এখানে আপনাদের এই থিওরি সাজেশন তো আপনারা অনেক আগেই পেয়ে গেছেন, থিওরি সাবজেক্টের সাজেশন সবগুলো পিডিএফ আকারে পেয়ে গেছেন। যদি এমন কেউ থাকেন যে থিওরি সাজেশন পান নাই, তারা শর্ট সাজেশনের স্ক্রিনশটটা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, থিওরি শর্ট সাজেশনের স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, এটা অনেক আগে দেওয়া হয়েছে পিডিএফ আকারে। এখন এই পার্টের কোয়েশ্চেনগুলো আপনারা একটু দ্রুত উঠিয়ে ফেলেন, আমি এই স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আমি এই পার্টগুলো শেষ হলে পরে সি পার্টের অঙ্কগুলো এবং পাশ করার উপায় পাশ করার উপায় নিয়ে আলোচনা হবে ইনশাল্লাহ। আপনাদের কিন্তু সাজেশনের জন্য তিনটা ক্লাস আগেও হয়েছে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে, ওইখানে কোন চ্যাপ্টার থেকে কিভাবে আনসার করলে লিখলে ভালো নাম্বার আসে সেই বিষয়গুলো সেখানে আমি আলোচনা করে দিছি। হ্যাঁ, সো আপনার আজকে শুধু আপনাদের ইয়ে করব, ওই যে থিওরি সি এ পার্টের সাজেশনটা দিব এবং অঙ্ক কোনগুলো করা উচিত আপনাদের সেই বিষয়ে আলোচনা করব। এখানে আপনার অনেকেই লাইভে আছেন, কিন্তু একজন কমেন্ট করছেন, চাঁদনি আক্তার ফরিদপুর থেকে এখানে ক্লাস করতেছে। আসলে আপনাদের এত এত অলসতা বা এত কষ্ট হয় যে আপনারা একটা কমেন্ট শেয়ার লাইকও করতে পারেন না, কিন্তু আশা করেন যে স্যার আপনাদের জন্য কষ্ট করে সাজেশন বানিয়ে লিখে পিডিএফ করে ক্লাস করে সব কিছু করে দিবে। হ্যাঁ, এটা আসলে আসলে আপনাদের এখন যদি বিবেক না থাকে তাহলে কিভাবে যে একটা কমেন্ট করতে আপনার কষ্ট হচ্ছে। আচ্ছা, মিস্টার রাকি মোহাম্মদ রাকিব আমার সাথে যোগাযোগ করার চেষ্টা কিভাবে করবেন? ইনবক্সে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার মিস কল দিলে সেখান থেকে আমি ব্যাক করব। যোগাযোগের অনেক পথ আছে। মেসেঞ্জারে মেসেজ দিলেও আপনি এখানে অপারেটর আছে, ওই অপারেটর আপনাকে হেল্প করবে যে কোনো তথ্য। আপনাদের এখানে এ পার্টের সবগুলো সমাধান সহ আছে, সমাধানগুলো স্ক্রিনশট নিয়ে নেন। এটা কিন্তু আবার পিডিএফ চান না, কারণ এটা পিডিএফ আমার কাছে দেওয়ার মতো আর কি পারমিশন নাই, কারণ এটা আমি এটা উত্তরগুলো আমি লিখি নাই। হ্যাঁ, যেহেতু আমি লিখি নাই এই জন্য দিব না। আচ্ছা, তাহলে আমরা এখন চলে যাই অঙ্কের ক্ষেত্রে। অঙ্কে পাশ করবেন কিভাবে? আর বিগত সালগুলোতে যদি একটু অ্যানালাইসিস করে থাকি তাহলে এখানে ছয়টা চ্যাপ্টার আছে। ছয়টা চ্যাপ্টার থেকে ম্যাথ আসে, ছয়টা চ্যাপ্টার আছে। সি পার্টের ম্যাথ আসে পাঁচটা বা ছয়টা, দশ করে থাকে। পঞ্চাশ থেকে ষাট নাম্বার আসে ম্যাথ থেকে। আর থিওরি আসে দুইটা অথবা তিনটা, অর্থাৎ বিশ থেকে ত্রিশ নাম্বার।
এখন পাঁচটা যে আমাদের ইংরেজিতে সবকিছু লিখতে হবে, তো আমাদের টার্গেট পাঁচটা অঙ্কই যাতে দিতে হয়, থিওরি ইংরেজি থিওরি যাতে না লিখতে হয়। তো পাশ করতে হলে ইংরেজি অঙ্ক দিয়ে পাশ করতে হবে, থিওরি লিখে ভালো নাম্বার আসবে না। এখানে যে চ্যাপ্টারগুলো থেকে সবসময় প্রশ্ন আসে, সবসময় আমরা দেখছি চ্যাপ্টার পাঁচ থেকে সবসময় কোয়েশ্চেন আসে, চ্যাপ্টার দুই থেকে সবসময় কোয়েশ্চেন আসে। গত বছর চ্যাপ্টার চার থেকে প্রশ্ন আসে নাই, এই বছর প্রশ্ন আসার সম্ভাবনা আছে। প্রতি বছর চ্যাপ্টার তিন থেকে প্রশ্ন আসে। এই চ্যাপ্টারগুলো সহজ এবং এখান থেকে নাম্বার ভালো করে আনসার করা পাওয়া যায়। এরপরে আপনি আমি সিকোয়েন্স দিয়ে রাখতেছি কোনটার পর কোনটা পড়লে আপনাদের জন্য বেশি উপকারী বা সহজ লাগবে। এখানে দুইটা পার্ট, ছয়টা চ্যাপ্টার হলো পার্ট কিন্তু দুইটা, একটা ওয়ার্কিং ক্যাপিটাল একটা হলো ক্যাশ ম্যানেজমেন্ট। ক্যাশ ম্যানেজমেন্ট থেকেও কোশ্চেন আসে, যারা একটু বেশি বুদ্ধিজীবী, নিজেরা ভালো বেশি বুঝে, তারা কিন্তু পরীক্ষায় ধরাও খায়। যেমন গত বছরের প্রশ্নই বলি, গত বছরের প্রশ্ন দুই হাজার তেইশ সালের কোয়েশ্চেনে অনেকেই ভাবছে যে ওয়ার্কিং ক্যাপিটাল চ্যাপ্টারটা এত কঠিন, এই এই উপরের গুলা করে তো জীবন বাঁচতেছে না, এইগুলা করে বাঁচতেছে না, এইগুলা বাদ দিই, এগুলো বাদ দিয়ে দিই। কিন্তু যারা এই কাজটা করছে তারা তো পরীক্ষায় এই অঙ্কটা পার দিতে পারেনি, এই অঙ্কটা আসছিল, এইটা না, এটা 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 আসছিল না, দুইটা দুইটা মাঝে একটা আসছে আর কি। সো এখানে যেগুলো আপনার পড়ানো হয় কোনোটাই বাদ দিবেন না, যদি এ প্লাস পেতে চান সব পড়বেন। তা আমরা এই যে সিকোয়েন্সটা মেনটেন করলাম, এখন এমন আছে কিছু স্টুডেন্ট আছে কিছুই পড়ে নেই সারা বছর, তাদের জন্য কিছু আমি শর্ট সাজেশন দিচ্ছি। আমি গত বছরের কোশ্চেন দেখতেছি যে এখানে তো রুল আছে চ্যাপ্টার ওয়ানে মূলত পাঁচটা রুল আছে, এর মাঝে প্রথম রুলটাই হলো এটা সার্টেনলি ইকুইভ্যালেন্টের রুল। তাহলে এই এই অঙ্কটা করলে প্রবলেম থ্রি করলে প্রবলেম থ্রি করলে সার্টেনলি ইকুইভ্যালেন্টের সব রুল হয়ে যায়, তাহলে এটা আবার সবার আগে করে ফেলবেন। হ্যাঁ, এখানে এনপিভি আইআরআর কিভাবে করতে হবে সেই জিনিসগুলো সব শেখানো আছে। তারপরে আপনার আর এডিআর, এটা কিন্তু অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে অঙ্কটা আসছিল, সো আপনাদেরও আসতে পারে। অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে হুবহু আসে নাই। এখানে সিএফবিটিটা যেরকম আপনার একটা দেওয়া আছে প্রতি বছরের জন্য, সেটা আলাদা আলাদা ইয়ার দিছে একই অঙ্কে। আর এখানে একটা ইজি অঙ্ক আছে আপনার আর এডিআর এর, এই অঙ্কগুলো আসার সম্ভাবনা আছে। এই তিনটা হলো আপনাদের শর্ট সাজেশনে আছে। গত বছর এটা এই নিয়মটা এসে গেছে, প্রবাবিলিটি আর টাকা দেওয়া ছিল, ইজি নিয়ম, এটা আসেনি হুবহু, এটা আসছে।
এটা এটা আসছে। তো এইগুলা এই বছর নাও করতে পারে রিপিট। আমি তো শর্ট সাজেশন দিচ্ছি, যেটা রিপিট এটা দিচ্ছি না। অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট কিন্তু এই রুলটা আসছে, আপনাদেরও আসতে পারে। প্রথম চ্যাপ্টার থেকে এই চারটা রুল করে যাবেন, পাঁচটা রুল মানে চারটা রুল আপনাকে দিয়ে দিচ্ছি, একটা বাদ দিচ্ছি। চ্যাপ্টার থ্রি, এটা বেশ বড় চ্যাপ্টার। এখান থেকে আপনার গত বছর আপনার আরবিট্রেজ প্রসেস আসছিল, এই বছরে যে এই প্রশ্ন পড়ে যাবেন, এতে আপনি ঠকবেন না। এটা বি পার্টের হলেও আসবে, সি পার্টের না আসলে বি পার্টেরও হলেও আসবে, সব পরীক্ষা থাকে। এগুলো বি পার্টের অঙ্ক সাধারণত, এগুলো আসে না, সাধারণত বি পার্টে আসবে, সি পার্টে আসবে না। এইগুলা আপনি এই অঙ্কটা করে যাবেন। এটা এটা করলে এম এম এর সব শেখা যায়, এম এম এর যত জটিল অঙ্ক আছে সব শেখা যায়, এমনকি এইগুলো পারবেন। এখানে যে যেগুলো আছে, তো এখান থেকে একটা বক্স আকারে অঙ্ক দিয়ে দিলাম, সাত নাম্বার দিয়ে দিলাম, তিনটা অঙ্ক এখান থেকে দিলাম। যেহেতু আরবিট্রেজ প্রসেস, দেখেন এই যে এই অঙ্কটা, এই অঙ্কটা এটা কিন্তু সেম অঙ্ক, কিন্তু এটা প্যারাগ্রাফ আকারে দিছি আর ওটা ছক আকারে দিছি। অনেকে ভয়ে প্যারাগ্রাফটা পড়ে না, ভুল করবেন না পড়লে। আপনি আজকের জন্য, আজকে আপনাদের জন্য একটা বিশেষ অফার, এখানে যে একুশ জন স্টুডেন্ট লাইভ আছেন, মাত্র একুশ জন, ভর্তি স্টুডেন্টের চেয়ে বেশি। একুশ জন যারা আছেন তারা যদি আজকের ভিডিওটা শেয়ার করেন, মেনশন করেন, তাহলে বিশেষ সুবিধা। আপনার উনত্রিশ তারিখ যে এক্সামটা আছে, সেই এক্সামের জন্য আপনার মাত্র পাঁচশো টাকা লাগবে। পাঁচশো টাকা দিয়ে ওই কোর্সটা করতে পারবেন, শুধু আজকের ভিডিওটা এই লাইভটা শেয়ার এবং মেনশন করলে। যদি আপনার পড়া না থাকে ওই সাবজেক্টটা পড়ে ফেলতে পারবেন। আর এখন তো প্রশ্নের প্যাটার্ন দেখতে আছেন, একটু ঘুরে ফিরে আসতেছে, না পড়লে কিন্তু ফেল করার সম্ভাবনা অনেক বেশি। আর বিশেষ করে এইসব সাবজেক্টে তো সব ইংরেজিতে লিখতে হইতেছে এই সাবজেক্টে। ক্যাপিটাল স্ট্রাকচার, এটা কালকে হুবহু আসছে, একেবারে সেম অঙ্ক আসছে। প্রশ্ন সহজ হলে এই অঙ্কটা আসতে পারে। আমি আপনাদের বলবো এখান থেকে এটা করে যাবেন, এই একটা করলে ষোলো নাম্বারটা করে সব শেখা যায়। আর এইটা আমি বলতেছি যে ষোলো নাম্বার করলে ষোলো আসবে হুবহু এরকম না, বানায় আসতে পারে। এখানে একটা কম থাকতে পারে, বেশি থাকতে পারে, যে এখানে অনেকগুলো অঙ্ক করাইছি না, এই নিয়মটা করলে সব নিয়ম টাচ করে। যেমন অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে এটা দিছি, কিন্তু আসছে কোনটা পরীক্ষায় সহজ বলে বলেছিলাম, সহজ আসলে এটা আসবে। তো সেম আপনাদেরও সেম কথা, কঠিন হলে ওই ষোলো নাম্বার আসবে, সহজ আসলে এটা আসবে। পরে আপনার ডিভিডেন্ড পলিসি, এই চ্যাপ্টার থেকে গত বছর কোয়েশ্চেন আসেনি, সো এই বছর আসার সম্ভাবনা এক বেশি। প্রবলেম টু করতে পারেন।
প্রবলেম সিক্স করতে পারেন। আর এটা very very important, M M R স্প্লিটে এটা করতে পারেন। এই চারটা নিয়ম আছে, এছাড়া আর কোনো নিয়ম নেই অধ্যায়ে, সবগুলো থেকে একটা অঙ্ক দিলাম। চ্যাপ্টার ফাইভ, পাশ করার হাতিয়ার। পাঁচটা চ্যাপ্টার ফাইভে প্রবলেম টু করতে হবে, প্রবলেম থ্রি কিন্তু অ্যাকাউন্টিংয়ে আসছে, আপনাদের করতে হবে, এটা মাফ নাই, সবার জন্য প্রযোজ্য। প্রবলেম সাত আপনাদের আসলে এই ধরনের অঙ্ক আসে বেশি বিগত সালের কোয়েশ্চেনে। প্রবলেম সাথে যে সিস্টেমে আছে, সূত্রের মাধ্যমে অঙ্কটা করতে হয়, সূত্রটাকে আবিষ্কার করতে হয়, কোন সূত্রটা পড়বে। This accounting department এটা হুবহু আসছে, আপনাদের জন্য এই অঙ্কটা ইম্পর্টেন্ট। এক, চার, ছয়। এরপর আমাদের চ্যাপ্টার সেভেন, চ্যাপ্টার সেভেন থেকে আপনার এক, দুই আর তিন করে যাবেন, সব হয়ে যাবে পরীক্ষা আসার মতো। এখানে এই চ্যাপ্টারটা করতে হবে না, যেহেতু এটা গত বছর এসে গেছে, বাদ দিতে পারেন। কোয়েশ্চেন থাকলে এখন বলতে পারেন, কোয়েশ্চেন না থাকলে আজকের ক্লাসটা শেয়ার করে দিবেন, বন্ধুদের জানিয়ে দিবেন যাতে সবাই এই ক্লাস দেখে উপকার পায়। যে আজকের ক্লাসে ভালো করে শেয়ার মেনশন থাকে, যেমন পনেরো জন থাকলে পনেরোটা কমপক্ষে শেয়ার থাকবে, যদি থাকে তাহলে আপনাদের বুধবার রাতের বেলা চলে আসবো আপনাদের ফিনান্সিয়াল অ্যানালাইসিস অ্যান্ড কন্ট্রোল সাবজেক্টের সাজেশন নিয়ে। চেষ্টা করবো ওই সাবজেক্টটার পরীক্ষার আগে অনেকগুলো ক্লাস দেওয়ার জন্য। হ্যাঁ, থিওরি সাবজেক্টের সাজেশন তো সবার ক্লাসের প্রথম দিকে দিয়ে দিছি, সব ভিডিও থাকবে, এখান থেকে আপনার করে নিন। এইগুলো তো আপনি ভর্তিকৃত স্টুডেন্ট যেহেতু, এগুলো তো প্রাইভেট গ্রুপে এমনি পেয়ে যাবেন, পিডিএফ আকারে পেয়ে যাবেন।
ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এ পার্টের গুলো পান নাই, সমস্যা নাই, এ পার্টের আপনার এই ভিডিওটা সেভ থাকবে তো, পরবর্তীতে দেখে দেখে স্ক্রিনশট করে নিন। হ্যাঁ ঠিক আছে।
Recording.